আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন কেমন। Tolha Media র একটা গোডাউন একদম ভরপুর মালে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হলো দশ ফুট লম্বা একটা মাল, এক এগারো ফুট লম্বা, বারো ফুট লম্বা। চাইলে আপনারা সব সাইজের মালগুলো আমাদের নিতে পারতেছেন ইনশাআল্লাহ। আমরা Tolha জিপসাম Tolha Media আপনাদের সবসময় কাজ করে থাকি, কারণ আপনাদের ভালোর জন্য আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনারা ভালো কিছু করতে গেলে আমাদের ভালো মাল, গুণগত মাল নিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি। সারিবদ্ধভাবে কিন্তু এরকম করে চায়নার যে চায়না মালের মতন সবগুলো আমরা সেটিং করে ফেলা রাখছি। চাইলে আপনারা এখানে আইসা দেখে টেকে মালগুলো নিতে পারতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের মালগুলো নেওয়ার জন্য স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। শত শত মালও কিন্তু প্রতিদিন ইনশাআল্লাহ আমাদের মাল এখান থেকে তৈরি হচ্ছে, আমাকে চলে যাচ্ছে। আপনারা দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের কাছে এই মালগুলো পৌঁছে দিতে পারি। আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের মালগুলো সব রকমের মালগুলো আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেলভাবে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আমাদের স্ক্রিন নম্বর হবে। Full copy, master copy, half body, full body, মাথার ক্যাপ, মাথার গোড়া মোটম। দেখেন এই মালগুলো মেশিনটা কত সুন্দর। এই দেখেন একদম নিচের থেকে উপর পর্যন্ত যে মিক্স মিক্সিংটা কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম সোজা সিধাভাবেই এই মালগুলো আমাদের কাজগুলো করা হয়েছে। হাফ বডি, ফুল বডি, মাথা গোড়া বডি, জানালা।